গুড মর্নিং বন্ধুরা, আবার একটা সকাল সকাল সুইট কিউট মিষ্টি ভিডিও নিয়ে আপনাদের জন্য এসেছি। আপনাদের অ্যাডোরেবল বেদাঙ্গের কিছু মোমেন্টস।
বাবা, তুমি এটা কি করছো?
এটা শীতকালের ভিডিও, কিন্তু আপনাদের দেখাচ্ছি ও কত কাজ করতে পছন্দ করে এবং ও কিন্তু বসে থাকতে পারে না একদম।
পরিষ্কার করছো? নোংরা হয়েছিল বুঝি?
এমনিতে বাচ্চারা খুবই চঞ্চল হয়, দুরন্ত হয়, নানা ধরনের খেলা খেলতে চায়, কিন্তু দেখুন তার সাথে ও কিন্তু হাউস হোল্ড অ্যাক্টিভিটি কত এনজয় করে।
ধুলো
এইটা কিন্তু ভীষণ একটা ওর গুণ। আগামী দিনে কি হবে জানি না, ছোটোবেলায় তো বাচ্চারা দুরন্ত থাকলে বলছে বড় হয়ে শান্ত হয়ে যায়, তা তেমনি এটাও যদি ছোটোবেলায় কাজ করতে চায় আর বড় বড় হয়ে গিয়ে কুঁড়ের বাচ্চা হয় তাহলে সেটা তো আলাদা ব্যাপার।
ঘর করে বলতে হবে।
কিন্তু এখনও অবধি ছোট বয়সে ও কী কী কাণ্ডটা করে সেটাই আমি আপনাদের দেখাচ্ছি।
এটা কিরম পরিষ্কার হচ্ছে বাবা? ব্যাগ ছিল, ব্যাগের মধ্যে তুমি সব রাখতে, সেই ব্যাগটা কোথায়?
খুব কিউট কিউট মোমেন্টস, আপনারা এনজয় করুন আর আমাদের সাথে থাকুন। আর যদি ভিডিওগুলো ভালো লাগে একটু লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করুন।
নয়, লাগেজগুলো সব তোমার খেলনাগুলো ঢোকাতো, সেই খেলনা
আর আপনাদের মানে পাশে থাকা আমাদের জন্য একান্ত কাম্য। আমি কিন্তু একদম বেদাঙ্গের ছোটো বয়সে বুঝতে পারিনি বাচ্চাদেরকে এত সুন্দরভাবে কাজ শেখানো যায়। ধরুন এই যে ঘরটাকে ও নোংরা করেছে, ওকে যদি আমি তখন থেকেই যদি ওকে বলতাম যে এই এগুলো তুলে রাখো, গুছিয়ে রাখো, ও কিন্তু করতো।
না না।
আমি কিন্তু বুঝতে পারিনি যে এইটা একটা হ্যাবিট এবং সেই জন্য করিনি। আপনারা বা মায়েরা যাদের এখন two years, three years, four years, তারা কিন্তু বাচ্চাকে রেগুলার একটা হ্যাবিট করান যে কোনো জায়গায় খেললে সেই খেলনাটা তুলে গুছিয়ে রাখবে। এইটা করলে কিন্তু ওদের মধ্যে একটা অনেক বেশি মানে অ্যারেঞ্জড একটা মানে ঘর, একটা ডিসিপ্লিনড ওয়েতে সব কিছু থাকবে, আপনার ঘরটাকে অগোছালো লাগবে না। আমি কিন্তু করতে পারিনি বলে আমার দেওয়াল নষ্ট হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমি একা তো পারবো না, এটা সবাইকেই করতে হবে, কিন্তু কেউই তো আমাকে বলে দেয়নি বিষয়গুলো। অ্যাজ আ নিউ মম আমি কিছুই জানতাম না, সব কিছুই বেদাঙ্গের সাথে সাথে থাকতে থাকতে শিখছি।
এত কাজ করতে তুমি থকে
বেদাঙ্গের সাথে থাকার জন্য আমি নতুন যে মা হয়েছি, আমারও অনেক কিছু শেখার আছে, সেগুলো শিখলাম এবং আপনাদেরকে সময় মতো সেগুলো জানিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু টু টু থ্রি ইয়ার্সে শুরু করে দিন বাচ্চাদেরকে ট্রেন করা। বাচ্চাদেরকে ঘুম থেকে উঠিয়ে একটু বাচ্চাদের ব্রাশ টাশ হয়ে যাওয়ার পরে বলবেন যে খাটের এই বালিশটা ঠিক করে দাও, বলবেন যে এই জলের স্প্রে বটলটা একটু গাছে দাও, মানে গাছে একটু জল দাও, অল্প একটু গ্লাসে করে দিয়ে দেবেন।
কেন? আসতে বলেছি। আমি তো বললাম যে ঘরে যে খেলনাগুলো আছে সেগুলো তুমি পরিষ্কার করে রাখতে, সুন্দর করে গুছিয়ে রাখতে। এগুলো মুছছো কেন তুমি?
বিভিন্ন রকম অ্যাক্টিভিটির মধ্যে রাখবেন যাতে বাচ্চা বুঝতে পারে হাউস হোল্ড রেসপন্সিবিলিটি কী।
নোংরা লাগছে যে। আরে।
আপনারা যদি বিভিন্ন দেখুন, এখানে ও কিন্তু এখন এটা আজকের ভিডিও, ও কিন্তু আমার মাকে খাবার এসেছিল, ওর বাবা এনেছিল, মাকে অফার করলো। এটা কিন্তু খুব ভালো, সব বাচ্চাদেরই হওয়া উচিত, বাড়ির বড়দের সবার প্রথম অফার করা উচিত। Thanks for watching vedangsmom. কালকে আবার আসবো একটা নতুন ভিডিওর সঙ্গে। Bye, see you.